প্রতিমায় নয়, প্রতিটি মায়ের পূজাই আমাদের জীবনের মর্মকথা হোক এবং কিভাবে সেই পূজা সম্পাদন করা যায় চলুন দেখি। মাতৃদেব ভব এই বাণীকে জীবন্ত করে তুলেছে আমাদের আজকের এই আয়োজন। পুরো বাংলাদেশে এই প্রথমবারের মতো কোনো ফাউন্ডেশন থেকে এত বড় আয়োজন করা হয়েছে। সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের আন্ডারে ঢাকা কেন্দ্রীয় টিম থেকে আজকের এই আয়োজন করা হয়েছিল শ্রী শ্রী রমনা কালী মন্দিরে। অর্থাৎ ঢাকা রমনা কালী মন্দিরে এই বিশেষ পূজার আয়োজন করা হয়, যেখানে চল্লিশ জন মাকে একই সাথে জীবন্ত রূপে পূজা করা হয়। অর্থাৎ আমরা ভুলে যাই যে দেবী দুর্গাকে আমরা প্রতিমায় পূজা করি, কিন্তু আমাদের প্রতিটি মায়ের ভিতরেই দেবী দুর্গার বাস। অর্থাৎ আমাদের চারপাশে যে জীবন্ত দেবীরা রয়েছে, অর্থাৎ আমাদের মায়েরা রয়েছে, তাদের পূজার কথাই আমরা ভুলে যাই। যেখানে পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ থেকে শুরু করে ভগবানের যত অবতার এসেছেন, প্রত্যেকেই তার মায়ের চরণে মাথা নত করেছেন। সেখানে আমরা সাধারণ জীব হয়ে ভগবান এর যে শিক্ষা, সেই শিক্ষাকে অনুসরণ করতেই ভুলে গিয়েছি। কিন্তু আমরা প্রথম চালু করলাম এরকম কোন আয়োজন যেটা দেখে পুরো বাংলাদেশে এরকম ভাবে মায়েদেরকে সম্মান প্রদর্শন করা হোক, এটাই আমরা চাই। আমরা চাইলে সরাসরি বস্ত্রগুলো দান করতে পারতাম, কিন্তু আমরা দান না করে সেই সকল মায়েকে দেবীত্বের যে সম্মান আছে, অর্থাৎ তাকে তাদেরকে দেবীর আসনে বসিয়ে দেবীর মতো করে পূজা করে তাদের হাতে আমরা উপহার তুলে দিয়ে তাদের কাছ থেকে আশীর্বাদ গ্রহণ করেছি। দেবীর সামনে ফুল দিলে পুণ্য হয়, কিন্তু মায়ের পায়ের কাছে মাথা নত রাখলে জীবন ধন্য হয়। আজকের এই জীবন্ত মায়েদের পূজা আসলে আমাদের মনে করিয়ে দিয়েছে যে প্রতিটি মায় দুর্গা, প্রতিটি মায় আমাদের আশীর্বাদের ভান্ডার। আজকের দিনে মানুষ অনেক পূজা করে, কিন্তু আসলে এই অনুষ্ঠান করে বা এত আয়োজন করে আমরা ভুলে যাই আমাদের চারপাশে কত বঞ্চিত অবহেলিত মায়েরা কোনো সম্মান পায় না, ভালোবাসা পায় না বা যত্ন পায় না। তাদেরকে যদি একটু ভালোবাসা এবং সম্মান দিয়ে পূজা করা হয়, সেটাই হবে শ্রেষ্ঠ পূজা। শাস্ত্রে বর্ণনা করা হয়েছে মাতৃদেব ভব, অর্থাৎ মায়ের সেবা করলেই দেবতার পূজা সম্পূর্ণ হয়। জীবন্ত মায়েদের পূজার আয়োজন সেই সত্যকেই প্রকাশ করেছে। মাই হলেন আমাদের জীবনের প্রথম গুরু এবং প্রথম দেবী, যার মধ্যে দেবী লক্ষ্মী থেকে শুরু করে সরস্বতী বা কালী বা দেবী দুর্গা যেই রূপই বলুন না কেন, প্রত্যেকটা রূপ প্রতিটি মায়ের ভিতরেই আছে। তাই শুধু মা যে সন্তান জন্ম দেন বা সন্তান মানুষ করবেন এটি তার শক্তি নয়, তার ভিতরে যে দেবীত্ব এবং আরো অনেক শক্তি আছে সেটা প্রকাশ করে আনার দায়িত্ব আমাদের সমাজে প্রত্যেক সন্তানের। তাই আমি মনে করি আমাদের সমাজে প্রতিটা দুর্গা মন্দিরে, প্রতিটা মণ্ডপে এইভাবে বিভিন্ন প্রকার আয়োজন করে, প্যান্ডেল করে বা বিভিন্ন গানের আসর বসিয়ে এই সেই করে টাকা পয়সা খরচ না করে বরং সমাজে এরকম অবহেলিত মায়েদেরকে নিয়ে এসে পূজার ব্যবস্থা করা অতি উত্তম। এবং শ্রী শ্রী রমনা কালী মন্দির আমাদেরকে এই পারমিশন দিয়েছিল সেখানে পূজা করার, এবং তারা সেখানে সকল ভক্তের জন্য অর্থাৎ মায়েদের জন্য খিচুড়ি প্রসাদেরও ব্যবস্থা করেছিল। তাই আমরা মন্দির কর্তৃপক্ষের কাছে কৃতজ্ঞতা প্রকাশ করি। যার জীবনে আসলে মা বেঁচে আছে সে শুধুমাত্র জানে যে মা বেঁচে থাকার এবং মায়ের আশীর্বাদ মাথার উপরে থাকার কত বড় একটা পরম পাওয়া। কিন্তু সেটা আসলে যাদের কাছে আমাদের কাছে আছে, হয়তোবা আমরা অনেক সময় মাকে বিভিন্ন ভাবে কটু কথা বলি বা অবহেলা করি বা মায়ের সেভাবে যত্ন নিতে পারি না। আমরা প্রতিমা একদিন বিসর্জন দিয়ে দিই, কিন্তু এই যে যে সকল জীবন্ত মায়েরা যতদিন আমাদের কাছে বেঁচে থাকেন ততদিন তারা আমাদের আশীর্বাদে ভরিয়ে রাখেন। অর্থাৎ পাঁচ দিনের জন্য দেবী দুর্গা হয়তো বা মর্তে আসে, আমরা তাদের তাকে পূজা করি, কিন্তু আমরা ভুলে যাই বাকি তিনশো ষাট দিন আমাদের কাছে জীবন্ত দুর্গা থাকে, কিন্তু তাদেরকে সেবা করা, পূজা করা বা তাদের আসল যে সম্মান দেওয়া সেটাই আমরা ভুলে যাই। আমাদের উচিত আমাদের জীবনে যে মায়েরা আছে এবং মায়েদেরকে সম্মান করে ভালোবেসে এবং প্রতিটি মায়ের দুর্গার প্রতিচ্ছবি রূপে অর্থাৎ দেবী রূপে তাদেরকে প্রণাম করা। শাস্ত্রে এই বলা হয়েছে যে মাতৃদেব ভব এবং পিতৃদেব ভব, অর্থাৎ পিতামাতা দুজনকে যদি সেবা করা হয় তাহলে তারা দুজনেই দেবতুল্য, অর্থাৎ দেবতা সে পূজার সমান হয়ে যায়। তাই প্রতিমার সামনে যেমন আমরা প্রতিনিয়ত মাথা নত করছি, আমাদের উচিত প্রতিনিয়ত এইভাবে মায়ের সামনেও মাথা নত করা। আর সত্যি কথা বলতে সনাতনী স্বেচ্ছাসেবী ফাউন্ডেশনের পক্ষ থেকে এই বিশাল আয়োজন শুধুমাত্র ঢাকাতেই নয়, এটা হচ্ছে আমাদের কেন্দ্রীয় টিমের পক্ষ থেকে ছিল। এছাড়া ঢাকায় আরো মহাখালীতে আর একটা আয়োজন হবে। এছাড়া আমাদের পুরো বাংলাদেশে প্রায় তিরিশটার উপরে মণ্ডপে এই আয়োজন করা হচ্ছে, অর্থাৎ শত শত মায়েদের ভিতরে এই বস্ত্র বিতরণ করা হচ্ছে। আমি আগেও বলেছিলাম আমরা চাইলে কিন্তু মায়েদেরকে সরাসরি বস্ত্রগুলো দিয়ে দিতে পারতাম, কিন্তু আমরা তাদেরকে সেই সম্মানটা প্রদর্শন করেছি, তাদের ভিতর থেকে সেই দেবীত্বটাকে আমরা বাইরে বের করে এনেছি, যেটা দ্বারা তারা অনুভব করতে পারে যে তারা সাধারণ কেউ নয়, অর্থাৎ তারা দানের পাত্র নয়, বরং তারা পূজনীয়। তো আমাদের প্রত্যেকের উচিত আমাদের সমাজে এইভাবে বার্তাগুলো পৌঁছে দেওয়ার। এখানে আমার যে সকল ভাই বোনেরা সকলে মিলে সম্মিলিতভাবে, আমি শুধুমাত্র হয়তোবা দিক নির্দেশনা দিয়েছি, যতটা পেরেছি করেছি, কিন্তু তোমরা না থাকলে, তোমরা আমার পাশে থেকে সম্পূর্ণ কার্যটা সম্পাদন না করলে হয়তোবা আমি কিছুই করতে পারতাম না। তাই তোমাদেরকেও আমি কৃতজ্ঞতা প্রকাশ করি এবং এই ফাউন্ডেশনের যে প্রতিষ্ঠাতা তার প্রতি আমার শতকোটি প্রণাম, কারণ তার জন্যই, এই ফাউন্ডেশনের জন্যই আমরা এত সুন্দর একটা উদ্যোগ বা এত এত কাজ করতে পারছি, মানুষের সেবায় নিজের জীবনকে লাগাতে পারছি। তাই প্রতিষ্ঠাতার চরণেও আমার শতকোটি প্রণাম। এবং ভিডিওটা অবশ্যই শেয়ার করে সকলের কাছে এই বার্তা পৌঁছে দিবেন যে মায়েরা শুধু আমাদের আশীর্বাদ করবে এরকম নয়, মায়েদেরকেও আমাদের পূজা করা উচিত এবং মায়েদেরও কতটা গুরুত্ব সেটা শুধুমাত্র দেবীর পূজায় নয়, প্রতিটা মায়ের পূজায় সেটা আমাদের বোঝানো উচিত। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরে কৃষ্ণা।